ফেরাউনের লাশ থেকে কি সেই অদ্ভুত আওয়াজ বের হলো, কি তার ব্যাখ্যা? কেন প্রতি বছর ফেরাউনের লাশের উপর একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয়? ফেরাউনের হাতের নখ ও চুল কেন বাড়তে থাকে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফেরাউন কোনো ব্যক্তিবিশেষ নাম নয়। ফেরাউন হল মিশরের তৎকালীন বাদশাদের উপাধি। পৃথিবীতে অত্যাচারী ও ক্ষুধাদ্রোহী শাসকদের মধ্যে ফেরাউন ছিল অন্যতম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল না, সে নিজেকে খোদা দাবি করত। allah র পরিবর্তে মানুষকে তার ইবাদত ও পূজা করতে বাধ্য করেছিল। পবিত্র quran এ ২৭টি সূরায় সর্বমোট ৭৪ বার ফেরাউনের কথা উল্লেখ করা হয়েছে এবং খোদাদ্রোহী এই অত্যাচারীর করুণ পরিণতির কথাও তুলে ধরা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন ফেরাউন চুক্তিতর্কে হেরে গেল, তখন সে ঘোষণা করল, আমি অবশ্যই তোমাদের হাত ও পা কর্তন করব এবং তোমাদের সবাইকে ফাঁসিতে ঝুলাবো। যখন ফেরাউনের মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত পাশ হয়ে গেল, তখন allah পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, আমার বান্দাদেরকে নিয়ে রাত্রি যুগে বের হয়ে যাও, নিশ্চয় তোমাদেরকে পশ্চাত্তাপন করা হবে। অতঃপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওম বনি ইসরায়েলকে নিয়ে রাত্রিবেলা চলতে শুরু করলেন, যেতে যেতে তিনি লোহিত সাগরের পাড়ে চলে গেলেন। অনেকেই বলে থাকেন নীলনদ, অথচ ফেরাউন যেখানে ডুবে মৃত্যুবরণ করেছে সেটি নীলনদ নয়, বরং সেটি হলো সাগর। বাহারে আহমার, রেড সি বা লোহিত সাগরে ফেরাউনের মৃত্যু হয়েছে। কেননা আরবিতে রাহনুন শব্দের অর্থ হলো নদী আর বাহরুন শব্দের অর্থ হলো সাগর। পবিত্র quran এ বাহার শব্দটি ব্যবহার হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমকে নিয়ে লোহিত সাগরের পাড়ে এসে দাঁড়ালেন, তখন তার কওম দেখতে পেল পিছন দিক থেকে ধেয়ে আসছে ফেরাউনের বাহিনী, সামনে বিশাল উত্তাল সমুদ্র। তাই তারা বলতে লাগলো, ইন্না লামুতরাকুন, নিশ্চয় আমরা পাকড়াও হয়ে গেলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরে বললেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো নয়, নিশ্চয় আমার সাথে আমার রব রয়েছেন, তিনি আমাকে পথ প্রদর্শন করবেন। অতঃপর allah তাআলা বললেন, হে মুসা, ইদ্রিব বিআসাকাল বাহার, তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। সমুদ্রে আঘাত করার সাথে সাথেই সমুদ্রের বুক চিরে বিশাল প্রশস্তময় একটি রাস্তা তৈরি হয়ে গেল। সাগরের মাঝের রাস্তার দুপাশে পানি দুই ভাগে বিভক্ত হয়ে সুউচ্চ পাহাড়ের মতো পানি দাঁড়িয়ে রইল। আর আমরা সবাই জানি লোহিত সাগরের গভীরতা হলো প্রায় ৪,০০০ থেকে ৯,০০০ ফিট। সুতরাং সমুদ্রের তলদেশে মাটি প্রকাশ পেয়ে দুপাশের পানি প্রায় ৯,০০০ ফিট উঁচু হয়ে দাঁড়িয়েছিল।
সূক্ষ্ম সেই পথ দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার কওম খুবই স্বাভাবিকভাবে সমুদ্র পাড়ি দিয়ে ওপারে চলে যায়। ফেরাউন ও তার দলবল এসে যখন দেখতে পেল লোহিত সাগরের মাঝ বরাবর একটি রাস্তা হয়ে গিয়েছে, তখন তার উজির হামান বলতে লাগলো, আমরা ইতিপূর্বে লোহিত সাগর পারে এসে দেখেছি কোনো রাস্তা নেই, কিন্তু এখন রাস্তা হলো কিভাবে? ফেরাউন তখন উত্তর দিল, এটা কি রাস্তা নাকি সে নিজে নির্মাণ করেছে? allah তাআলা ইরশাদ করেন, আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করে দিলাম, কিন্তু ফেরাউন ও তার দলবল বনু ইসরায়েলের পিছু ধাওয়া করলো। ফেরাউন ও তার দলবল যখন সমুদ্রের মাঝপথে এসে উপনীত হলো, তখন allah তাআলা সমুদ্রকে ঘোষণা দিলেন, ফলে পানি তাদেরকে ডুবিয়ে দিল। তৎক্ষণাৎ ফেরাউন বলতে লাগলো, আমি ঈমান আনলাম, allah ছাড়া কোনো মাবুদ নেই, আমি সেই allah র প্রতি ঈমান আনলাম যে allah র প্রতি ঈমান এনেছে বনি ইসরাইল। আমি সেই allah র প্রতি ঈমান আনলাম যে allah র প্রতি ঈমান এনেছে পয়গম্বর মুসা এবং পয়গম্বর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং আমি মুসলমান হয়ে গেলাম। সম্মানিত বন্ধুগণ, ফেরাউন সেই সময় ঈমান আনলেও তার ঈমান গৃহীত হয়নি। allah তাআলা জবাবে বলেন, তুমি এখন ঈমান আনছো, ইতিপূর্বে তুমি ছিলে চরম অবাধ্য এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী, সুতরাং তোমার ঈমান এখন ধর্তব্য নয়। allah তাআলা আরো বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যেন তুমি তোমার পরবর্তী লোকদের জন্য নিদর্শন হয়ে থাকো। নিশ্চয় অধিকাংশ মানুষ আমার মহা শক্তিশালী নিদর্শন থেকে গাফেল। ইমাম কাতাদা রহিমাহুল্লাহ তাআলা বলেন, বনি ইসরাইল সাগর পাড়ি দেওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বনি ইসরায়েলদেরকে ফেরাউনের নিহত হওয়ার সংবাদ দেন, তখন তারা ফেরাউনের ব্যাপারে এতই ভীত সন্ত্রস্ত ছিল যে তা অস্বীকার করতে লাগলো এবং বলতে লাগলো, ফেরাউন হয়তো ধ্বংস হয়নি। মহান allah তাআলা তাদেরকে ফেরাউনের লাশ স্বচক্ষে দেখানোর জন্য এবং এ থেকে অন্যান্যদের শিক্ষালাভের উদ্দেশ্যে একটি ঢেউয়ের মাধ্যমে ফেরাউনের মৃত দেহটি তীরে এনে ফেলে রাখলেন, যা সবাই প্রত্যক্ষ করল। এতে করে ফেরাউন ধ্বংসের ব্যাপারে তাদের নিশ্চিত বিশ্বাস হলো এবং তার লাশ সবার জন্য নিদর্শন হয়ে গেল। অবশেষে তার লাশের কি পরিণতি হয়েছিল এ ব্যাপারে quran হাদিসে কোথাও কোনো তথ্য নেই, কিন্তু এ ঘটনা সংঘটিত হওয়ার 3000 বছর পর লোহিত সাগরের তীরে জাবালিয়ান নামক স্থানে 1898 সালে ফেরাউনের লাশটি সর্বপ্রথম আবিষ্কার করা হয়। কিন্তু ফেরাউনের মৃত্যুর পর থেকে 1898 সালের আগ পর্যন্ত দীর্ঘ 3000 বছর লাশটি কোথায় ছিল, অধিকাংশ ঐতিহাসিকদের মতে এটি পানিতে অক্ষত অবস্থায় ভাসমান ছিল। অবশেষে এটি লোহিত সাগরের তীরবর্তী জাবালিয়ান নামক স্থানে পাওয়া যায়। অতঃপর এই লাশটির সঠিক তথ্য উদ্ঘাটনে মিশর সরকার দীর্ঘদিন গবেষণাগারে সংরক্ষণ করেন। অতঃপর দীর্ঘ গবেষণার পর মিশর সরকার ঘোষণা করেন, এটি সম্ভবত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের মিশরের সবচেয়ে প্রতাপশালী খোদাদ্রোহী ফেরাউনের লাশ। বিশ্বব্যাপী এই সংবাদ ছড়িয়ে পড়ায় 1981 সালে ফ্রান্স সরকার ফেরাউনের লাশ নিয়ে উচ্চতর গবেষণার জন্য মিশর থেকে ফেরাউনের লাশকে রাজকীয় সংবর্ধনা দিয়ে প্যারিসে আনলেন। লাল গালিচার সংবর্ধনা দিয়ে বরণ করা হয় ফেরাউনকে। এর আগে তার পাসপোর্টও তৈরি করতে হয়। পাসপোর্টে তার পরিচয় লেখা হয় মহান মিশর সম্রাট। ফ্রান্সের আইন হিসেবে জীবিত বা মৃত কেউ ফ্রান্সে পাসপোর্ট ছাড়া ঢুকতে পারে না। তাই এই নিয়ম মেনেই তাকে ফ্রান্সের ল্যাবে হাজির করা হয়। বিখ্যাত ও সব সার্জন বিজ্ঞানীরা সারা রাত গবেষণা করে আবিষ্কার করেন যে এই লাশটির মৃত্যু হয়েছে সাগরে। তার শরীরে লবণের কণা পাওয়া গিয়েছে। সাগরে ডুবে মরা ছাড়া এমন সামুদ্রিক লবণ কণা পাওয়া সম্ভব নয়। এছাড়া তার হাড্ডিতে কয়েকটি চোটের চিহ্ন প্রমাণ করে যে বড় বড় ঢেউ রুখতে গিয়ে তার এই অবস্থা হয়েছে। ডক্টর মরিস বুখাইলিকে কেউ একজন বলে, মুসলমানদের quran এও এমন তথ্য রয়েছে যা মিশরের মানুষ সবাই জানে। বুখাইলি বিস্মিত হন, বলেন, অসম্ভব, ফেরাউনের এ মৃত্যুর তথ্য আমরা কেবলই আবিষ্কার করলাম। আজ থেকে 1400 বছর আগে মুহাম্মদ এমন কথা কি করে বলবেন? পরে যখন পবিত্র quran খুলে তিনি এসব আয়াত দেখলেন, তখন তিনি খুবই হতবাক হয়ে গেলেন। সত্যিই তো হুবহু মিল রয়েছে। পরবর্তীতে তিনি islam গ্রহণ করে নিজেকে ধন্য করেন। অতঃপর এটি যখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়ে যায় যে এটি হলো মুসা আলাইহিস সালামের যুগের পাপিষ্ঠ ফেরাউন, তখন মিশর সরকার লাশটি কায়রোর জাদুঘরে রাজকীয় মমি চেম্বারে একটি কাচের ফ্রেমে প্রদর্শনের জন্য সংরক্ষণ করেন। তবে দেহটি কোনো বিশেষ ব্যবস্থায় মমি করা ছাড়াই সংরক্ষিত রয়েছে। এটি বিজ্ঞান কোনো ব্যাখ্যা দিতে পারে না। কিন্তু অবাকের বিষয় হলো, ফেরাউনের লাশের কিছু অংশে অলৌকিকভাবে গোশত বৃদ্ধি পায়, যা প্রতি বছর মার্চের 15 তারিখে লাশের উপর একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয় এবং ছেড়ে দেওয়া ইঁদুর সে বৃদ্ধিকৃত গোশত খেয়ে সাবার করে দেয়। আরও অবাকের বিষয়, অলৌকিকভাবে ফেরাউনের নখ ও চুল বৃদ্ধি পায়, যা সত্যিই হতবাক ও অবাকের বিষয়। সম্প্রতি ফেরাউনের লাশে একটি অদ্ভুত আওয়াজ বের হয়, যা গোটা পৃথিবীকে হতবাক করে দেয়। কি সেই অদ্ভুত আওয়াজ, যার কোনো ব্যাখ্যা আদৌ সম্ভব নয়। সত্যিই allah তাআলা ফেরাউনকে শুটকি বানিয়ে গোটা বিশ্ববাসীর সকল জালিম স্বৈরা শাসককে একটি সতর্কবার্তা দিয়েছেন। সম্মানিত বন্ধুগণ, ফেরাউনের লাশের উপর ইঁদুর ছেড়ে দেওয়া তথ্য সত্য হলেও লাশের অদ্ভুত শব্দ সম্পূর্ণ ইহুদিদের বানোয়াট বলে মন্তব্য করেছেন বিশ্বের ইসলামিক গবেষক। কাজেই কেউ তা নিয়ে বিভ্রান্ত হবেন না।